বার্সেলোনার বিপক্ষে কোপা দেল রে ফাইনাল ম্যাচে রিয়াল মাদ্রিদের হারের পর ব্রাজিল দলের জার্সি পরাটা এখন কার্লো আনচেলত্তির কেবল সময়ের ব্যাপার। গণমাধ্যমের তথ্য বলছে, Confederation of Brazil Football CBF Copa del Rey final ম্যাচের দিনেই কার্লো আনচেলত্তির সাথে দ্বিতীয় দফায় বৈঠক করেছে। দলবদলের খবর দেওয়া ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, ব্রাজিলের প্রজেক্টে বেশ খুশি কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিল দলের ডাগআউটে যাচ্ছেন ইটালিয়ান এই কোচ। এবার আজ সবশেষ খবর হলো, ব্রাজিল কার্লো আনচেলত্তিকে ৫ বছরের জন্য নিয়োগ দিচ্ছেন। নেইমার ভিনিসিয়াসদের সঙ্গে ৫ বছর কাজ করবেন কার্লো আনচেলত্তি। ২০৩০ সাল পর্যন্ত ইটালিয়ান এই কোচকে নিজেদের ডাগআউটে রাখবেন ব্রাজিল। নিজের অফিসিয়াল ফেসবুক প্রোফাইলের এক পোস্টে কার্লো আনচেলত্তির ছবি আপলোড করে ফাব্রিজিও রোমানো জানিয়েছেন, ব্রাজিলের চুক্তিতে কার্লো আনচেলত্তি সর্বোচ্চ বেতনভোগী কোচ হতে চলেছেন। ২০৩০ সাল পর্যন্ত ইটালিয়ান এই কোচকে চুক্তিবদ্ধ করবেন ব্রাজিল। সেলেসাওরা এই সময় কার্লো আনচেলত্তিকে রেকর্ড বেতন দিবে বলেও জানা গেছে। আসছে জুনে ফিফার উইন্ডো আগে কার্লো আনচেলত্তি যোগ দিচ্ছেন ব্রাজিল দলে। জুনে ফিফার উইন্ডোতে দুইটা বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ খেলবে ব্রাজিল। তার আগেই ব্রাজিল দলের সাথে কাজ শুরু করবেন কার্লো আনচেলত্তি।